হচ্ছে এটা গ্যাস্ট্রিকের প্রবলেম। আজকে গ্যাস্ট্রিকের জন্য ম্যাক্সিমাম মানুষই দেখা যায় যে ঘুমের থেকে উঠেই একটা অ্যান্টাসিড ট্যাবলেট, এটা কমনলি একটা রেগুলার রুটিনের মধ্যে হয়ে গেছে আর কি। কিন্তু সেই রুটিনটা কিন্তু পার্মানেন্ট কাজ করে না, সার্টেন টাইমের পরে কিন্তু সেই প্রবলেমসটা কিন্তু আবার চলে আসছে এবং ধীরে ধীরে করে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের যে প্রবলেম ছিল সেটা কিন্তু গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত ভিতরে ফরমেশন হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না। সেখান থেকে কলনে একটা প্রবলেম চলে আসছে। তো আজকে মানুষ কি আছে যে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন, এতটা আক্রান্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে কনস্টিপেশন চালু হয়ে যাচ্ছে, অনেকের আইবিএস এর প্রবলেম চালু হচ্ছে, সব কিন্তু উৎপত্তি হচ্ছে আপনার গ্যাস্ট্রিক, যেটাকে আপনি প্রথম থেকে ইগনোর করে এসছেন এবং আপনি মনে করেছেন যে আমি তো একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাচ্ছি প্রতিদিন, আমি তো রোগমুক্ত লাইফ মেনটেন করছি, কিন্তু রোগমুক্ত নয়। আপনি কিন্তু ঘরটাকে তৈরি করে দিয়েছেন এবং সেটা ধীরে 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 করে কিন্তু প্রবলেমটা আপনাকে বাড়িয়ে এমন একটা স্টেজে নিয়ে চলে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে আপনি ভাত খেতে পারছেন না, জল খেতে পারছেন না, আপনার একটা বিশাল প্রবলেমস আপনার লাইফের মধ্যে চলে আসছে। সেই প্রবলেমসটা কিন্তু আপনার ভিতরে নানাবিধ প্রবলেমে চলে আসে। অনেক সময় দেখা যায় যে কোলনে ঘা হয়েছে, অনেক সময় দেখা যায় যে আপনার আলসার ফরমেশন হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আপনার জানার এগেনস্টে। আপনি মনে, আপনি তো সেফ সাইডে আপনি আছেন, কারণ আপনি তো ডেলি একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু আপনি সেফ সাইডে নয়, সেটা কিন্তু আপনাকে লং রানে সেটাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি কতটা গভীর প্রবলেমের মধ্যে ফেসে গেছেন।
এটা একদম ঠিক কথা।